চলো আজ তোমাদের সাথে শেয়ার করি চিকেনের একটু অন্যরকম একটা প্রিপারেশান। দেখতে কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল, কিন্তু বিশ্বাস করো একটুও ঝাল না। গুড ইভিনিং everyone, চলো আজ তোমাদের শেখাবো একদম ঝটপট করে একটা চিকেন রেসিপি। এর জন্য আমি চিকেন ধুয়ে নিয়েছি, আর দেখো মিক্সিতে সিম্পল আমি ধনেপাতা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই তিনটে কাঁচা লঙ্কা, একটু রসুন, মানে 8 থেকে 10টা কি 20টা হবে রসুন, আর অল্প একটু আদা। এটা পেস্ট করে নিলাম, নিয়ে আমি পুরো চিকেনের মধ্যে দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো বেশ অনেকটা, মনে করো এখানে 1 কেজি 300 মতো মাংস আছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের কাছাকাছি টক দই। আর এখানে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে এই গন্ধরাজ লেবুটা। গন্ধরাজ লেবুটার রসটা যখনই চিকেনে পড়বে, যখন তুমি ধনেপাতা, রসুন আর এই গন্ধলেবুর রস দিয়ে মাখাবে, মনে হবে যেন কাঁচা চিকেনটাই খেয়ে ফেলি, কিন্তু সেটা তো আর খাওয়ার জো নেই। তো চলো এবার কিছু বেসিক মশলা দিয়ে দিই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দারুণ রং হয়, ঝালটা কম হয়। তবে এখন রিসেন্ট দেখতে পাচ্ছি কাশ্মীরি লঙ্কাতেও কিন্তু ভালোই ঝাল হচ্ছে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ ছাড়া, যারা হলুদ ছাড়া রান্না করতে চাও তারা করতে পারো, সেক্ষেত্রে ধনে পাতার পরিমাণটা একটু বাড়াবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, জানোই তো আমার সব রান্নায় চিনি যায়। আর দিয়ে দিচ্ছি কুকিং অয়েল। তোমরা এখানে সাদা, আমি সাদা অয়েল বা রাইস ব্র্যান অয়েল এটা ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একটু অন্যরকম আসবে। তো আমি মাখিয়ে এটা রেখে দেবো প্রায় 1.5 ঘন্টা। এবার চলো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এখানে আমি দিয়ে দেবো এখন গুঁড়ো যে গন্ধ মানে গরম মশলাটা পাওয়া যায় ওটাই, তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলা ইউজ করতে পারো। এবার এটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কারণ পুড়ে গেলে কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যাবে। আর এই পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এমন সময় দেবো যাতে করে শুকনো লঙ্কাটা পুড়ে না যায়, মানে লাল রঙটা যেন থাকে, তাহলে দেখতেও সুন্দর হয়। আর শুকনো লঙ্কা ভাজলে কিন্তু তার একটা অন্যরকম টেস্ট, আর এই যে লাল লাল করে আমরা ভাজবো এটার কিন্তু একটা আলাদা স্বাদ। তো দেখো আমার পেঁয়াজ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় দেবো দুটো শুকনো লঙ্কা। এর আগে দিলে কিন্তু আমার লঙ্কার রঙটা চেঞ্জ হয়ে যেত, সেই জন্য আমি এখন দিচ্ছি। এরপরে দিলে কিন্তু আগে দিলে কিন্তু লঙ্কাটা কালো হয়ে যেত। তো এইভাবে আমি নাড়িয়ে নেব, আর এটাতে কিন্তু সুন্দর লঙ্কাটা ভাজাও হয়ে যাবে, কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হবে না। তো এটা ভালো করে ভেজে নিয়ে এখন আমরা দিয়ে দেব আমাদের ম্যারিনেটেড চিকেন, যেটার মোটামুটি আমরা 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। আর এটা এত তাড়াতাড়ি হয়ে যায়, তোমার বাড়িতে যদি গেস্ট আসে তুমি কিন্তু এই রেসিপিটাই সেম পানির দিয়ে করতে পারবে, সেম যদি বাড়িতে চিকেন সসেস থাকে সেটা দিয়ে করতে পারবে, কিংবা যদি কিছু নাও থাকে সয়াবিন দিয়েও করতে পারবে। সেক্ষেত্রে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপর এই ফুল রেসিপিটা ম্যারিনেশন পদ্ধতিটা হবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, দেখো দেখে কেমন সাদা সাদা মনে হচ্ছে না? এরপরেই তো ম্যাজিক। এটা আমরা ঢাকা দিয়ে রান্না করব একদম ফ্লেম কমিয়ে দিয়ে। আর দেখো প্রায় আধ ঘন্টা পর আমার চিকেন কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর আমি বড় বড় আলু দিয়ে দিয়েছি, আর আলু কিন্তু ভাজিনি, একদম নর্মাল কেটেছি আর দিয়ে দিয়েছি। এবার এই যে আলুটা তোমাদের একটু বলি, এই যে আলুটা এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। ভাজা আলু কিন্তু রান্নায় দিলে অনেকে বলে ভাজা আলুর টেস্ট অন্যরকম হয়। আমি বলবো একদিন এরকমভাবে চিকেনে গোটা আলু কেটে জাস্ট চিকেনে দিয়ে দাও, চিকেনটা মাখনের মতো হবে। তো আমরা এবার ফিরে আসছি প্রায় 40 মিনিট পর। তো 40 মিনিট পর ফিরে এলাম, আর দেখো চিকেনের রং কিন্তু পুরো চেঞ্জ। আমি এবার ধনেপাতা কুচি দিয়েছি, আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি একটু ধনেপাতা কুচি। গন্ধটা কিন্তু অসম্ভব সুন্দর বেরিয়েছে। প্লিজ সবাই ট্রাই করো। যারা একদম শর্ট টাইমে রান্না করতে চাও তাদের বলবো একদম দেরি না করে, চিকেন তো প্রত্যেক রবিবারে হয়, রবিবারে একটু ঝোল না হলে সত্যি রবিবারটা মনে হয় না। দেখা হবে অন্য ভিডিওতে, কেমন হলো অবশ্যই জানি।